পাকিস্তানের মাঠে আজ এক বিরল বাস্তবতা, যখন দেশের মানুষ যেন আমাদের হার দেখার জন্য একেবারেই অপেক্ষা করে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোনো ম্যাচ জিততে না পেরে নিউজিল্যান্ডের বিরুদ্ধে পরপর দুটি টি টোয়েন্টিতে হারের পর haris rauf নিজেই খোলাসা করে ফেলেন, দেশের মানুষই আমাদের হার দেখার জন্যই বসে থাকে। আজকের আলোচনায় জানব কেন এই সমালোচনার মাঝে দলটির মানসিকতা ও কৌশলে তফাৎ আসছে এবং ভবিষ্যতে কি বদলের আশা করা যায়। সাম্প্রতিক সময়ে পাকিস্তানের ক্রিকেট দল চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাদের ঘরের মাটিতেই কোনো ম্যাচ জিততে পারেনি। পরের ধাপে নিউজিল্যান্ডের বিরুদ্ধে দুইটি টি টোয়েন্টিতেই হারের মুখোমুখি হতে হয়, যা দলের আস্থা ও কৌশলে একরকম নাটকীয় পরিবর্তন এনে দিয়েছে। মাঠে খেলোয়াড়দের পারফরমেন্সের পাশাপাশি দেশের মানুষের সমালোচনা এবং প্রত্যাশার ভারও দিন দিন বাড়ছে। haris rauf স্পষ্ট করে বলেছিলেন, ক্রিকেটারদের সমালোচনা পাকিস্তানে খুবই সাধারণ বিষয়। আমাদের দেশের মানুষই আমাদের হার দেখার জন্যই বসে থাকে। এই বক্তব্যে তিনি শুধু দলের বর্তমান পরিস্থিতি নয়, বরং তরুণ ক্রিকেটারদের উন্নয়নের অভাবও তুলে ধরেছেন, যেখানে অন্যান্য দেশে তাদের দশ থেকে পনেরো ম্যাচ সময় দেওয়া হয়, কিন্তু পাকিস্তানে তা কঠিন। এই সমালোচনার মাঝে খেলোয়াড়দের মানসিক প্রস্তুতি ও আত্মবিশ্বাস ধ্বংসের মুখে পড়তে দেখা যাচ্ছে। তুলনামূলকভাবে যখন অন্যান্য ক্রিকেট শাস্ত্রপ্রেমী দেশের তরুণ খেলোয়াড়দের পর্যাপ্ত সুযোগ এবং স্বাধীনতা দেওয়া হয়, পাকিস্তানের তরুণরা সমালোচনার জোলে বন্দী হয়ে পড়েছে। কৌশলের দিক, মাঠে যখন প্রতিটি ওভারে কঠোর সমালোচনা এবং অতিরিক্ত প্রত্যাশার চাপ থাকে, তখন খেলোয়াড়দের পারফরম্যান্সে প্রভাব পড়ে, যা কৌশলের ক্ষতি করে। মানসিক প্রস্তুতি, দেশের সমালোচনামূলক দৃষ্টি শুধু তাদের গেম প্লে নয়, বরং আত্মবিশ্বাস ও মানসিক স্থিতিশীলতাকেও প্রভাবিত করছে। এই তুলনামূলক বিশ্লেষণ আমাদের দেখায় যে কেবল শারীরিক প্রশিক্ষণ নয়, মানসিক সহায়তাও সমানভাবে গুরুত্বপূর্ণ। পাকিস্তানের সাম্প্রতিক আইসিসি টুর্নামেন্টের ফলাফল দু হাজার তেইশ সালে ওয়ানডে বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকে বিদায় এবং দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে একই অভিজ্ঞতা স্পষ্ট করে দেয় কিভাবে ধারাবাহিক হার তাদের ক্রিকেট জগতে মান ও বিশ্বাসকে ক্ষতিগ্রস্ত করেছে। এছাড়া উনত্রিশ বছর পর দেশের মাটিতে আইসিসি ট্রফি আয়োজনের মুহূর্তেও দল প্রথম দেশ হিসেবে বিদায় নেন, যা শুধুই প্রতিভার অভাব নয়, বরং পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে নিতে ব্যর্থতার ইঙ্গিত দেয়। এখানে প্রশ্ন উঠছে, কী রকমের কৌশলগত অ্যাডজাস্টমেন্ট এবং মানসিক প্রস্তুতি দিয়ে এই চ্যালেঞ্জ মোকাবেলা করা যাবে? সুতরাং আজকের আলোচনায় আমরা শিখলাম, শুধুমাত্র মাঠে প্রতিভা দেখানোই যথেষ্ট নয়, দেশের সমালোচনা ও প্রত্যাশার চাপের মাঝে কৌশল, মানসিক প্রস্তুতি ও যুব প্রতিভার বিকাশ করা সমান জরুরি। আপনারা কি মনে করেন এই সমালোচনার মুখে পাকিস্তানের দল কি নতুন কৌশল ও মানসিক শক্তি নিয়ে ফিরে আসতে পারবে? নিচে কমেন্টে আপনার মতামত জানান এবং এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। কথা কম, বিশ্লেষণ বেশি। আসুন ক্রিকেটের এই নাটকীয় জগতে নতুন আলোচনার অংশ হই।